Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
শুভ শারদিয়া। খানাকুল 1 নম্বর ব্লক, তাঁতিশাল অঞ্চল, হুগলি জেলা। তাঁতিশাল অঞ্চলের আমি একটা সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী। বলি, বিগত দিনে গত এক মাস ধরে আমার এই পুরশুড়া, খানাকুল, আরামবাগ, গোঘাট ডিবিসি জল ছাড়ার জন্য যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষের বাড়ি পড়ে গেছে, অনেক মানুষের বাড়ি ডুবে গেছে, হাট বাজার বন্ধ হয়ে গেছে। আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় খানাকুলে বা আরামবাগ, গোঘাট, পুরশুড়া বিভিন্ন দপ্তর থেকে, বিভিন্ন জায়গা থেকে তিনার কাছে খবর যায়। তিনি আরামবাগ, খানাকুল, পুরশুড়া সব জায়গায় ঘুরে যান এবং সমস্ত দিক দিয়ে ত্রাণ, তিরপল, ফুড, বাচ্চাদের জামা কাপড় সমস্ত তিনি দিয়ে পাঠিয়েছেন। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা যারা আছি, আমরা তো সব সময়, সারা জীবন, সারা সময়, সারা বছর মানুষের পাশে থাকি। বানবাসী মানুষের কাছে গেছি, মানুষকে সহযোগিতা করেছি। দুর্গা পুজো হিন্দু সম্প্রদায়, সনাতন ধর্মের যে বড় উৎসব, সেটা হলো দুর্গা পুজো। মা দুর্গা আসছে, দুর্গা পুজো হবে, সবাই আনন্দ করবে, ভালো থাকবে। আমরা খানাকুলের মানুষ, আরামবাগ সাব ডিভিশনের মানুষ, আমাদের প্রত্যেক বছরই বন্যা হয়, তার মধ্যে থেকেই আমরা আনন্দ ফুর্তি করি। এবং আপনি দেখবেন, আপনারা টোটাল হুগলি জেলা নয়, টোটাল জেলা স্তর, রাজ্য স্তর সমস্ত নেতৃত্ব সমস্ত কিন্তু খানাকুল, পুরশুড়া, আরামবাগ, গোঘাটের দিকে তাদের পাখির চোখ করে বিভিন্ন নেতা নেত্রীরা এসে ঘুরে গেছেন। এবং আমাদের যে প্রশাসন, প্রশাসনের টিম টোটাল একদম এলাকায় এলাকায় যে নৌকো করে মানুষের খাবার পৌঁছানো, পানীয় জল পৌঁছানো, যেভাবে কষ্ট করেছে, যেভাবে খেটেছে, তো সবের যে আমাদেরকে যে গাইডলাইন দেয় তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। সে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেমন ব্লক স্তরের এসডিও, বিডিও, ডিএম, যেমন প্রশাসন লেভেলে OC, IC, CI, SDPO, SP সাহেব বা আমাদের দলের তরফ থেকে সিএম ম্যাডাম তো নিজে এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আমাদের মন্ত্রীরা, জেলা সভাপতি, আমরা টোটাল টিম, যে তৃণমূল কংগ্রেসের একটা টিম, টোটাল টিম কিন্তু খানাকুল, পুরশুড়া, আরামবাগ, গোঘাটের মানুষের পাশে আছি, থাকব। তার মধ্যেই দুর্গাপুজো আনন্দ উৎসব করবেন, নিশ্চয়ই করবেন। সবাইকে আগাম শুভেচ্ছা রইল আমার দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, আমার তরফ থেকে। এবং আপনারা ভালো থাকবেন, গাইডলাইন মেনে চলবেন, নিজেরা সুস্থ থাকবেন। এই বন্যায় ডুবে যাওয়ার জন্য কিছু বিষাক্ত সাপ আছে বিভিন্ন জায়গায়, সতর্ক থাকবেন। রাত্রি বেরোলে একটু টর্চ লাইট নিয়ে বেরোবেন, রাত বিরাত খুব কম বেরোবেন। আমি বলবো টোটাল আরামবাগ সাব ডিভিশন, খানাকুলের মানুষ, আরামবাগ সাব ডিভিশন মানুষ এবং টোটাল পশ্চিমবাংলা নয়, টোটাল ভারতবর্ষের মানুষ যাতে ভালো থাকে, উৎসব আনন্দ করে এই কটা দিন আমরা উৎসবে মেতে যাব, মায়ের পুজো আরাধনা করব। এইটুখানি কথা বলি, এইটুখানি কথা বলি। আবার নমস্কার, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দটা করুন। উৎসব সবার, ধর্ম যে যার, কিন্তু উৎসবটা কিন্তু আমাদের সবার। আমরা যেমন মুসলমান সম্প্রদায়ের মানুষ, পবিত্র ঈদে যেমন আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষরা আমার বাড়িতে এসে যেমন সিমুই লাচ্চা খায়, আলিঙ্গন করি, তেমন আমরা দুর্গা পুজোতে প্রত্যেকটা মন্দিরে, প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে ঘুরে আমরাও তাদের সাথে আলিঙ্গন করি। এই উৎসবটা কিন্তু আমাদের সব্বার, এইটুখানি মনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।